হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, এখন আমরা সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। ভিউয়ার্স, আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এগুলো আমরা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিলে যে কোনো তরকারি কিন্তু ভালো থাকে ভিউয়ার্স, যে কোনো রেসিপি ভালো থাকে, সেই জন্য পেঁয়াজটা একটু ভেজে নেবেন। আদা বাটা এবং রসুন বাটা দিয়ে নিলাম, একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। মাছের মধ্যে হলুদ, লবণ এবং শুকনো মরিচ বাটা একসাথে দিয়ে, কাঁচামরিচ দিয়ে একসাথে মাখিয়ে রেখেছিলাম, মাছটা দিয়ে দিলাম। এখন হালকা একটু ভেজে নেব। এখন ডাটা কুচি করে নিয়েছিলাম, তা হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোল কাপ মাছ নিয়েছি, আপনারা এখানে যে কোনো মাছ নিতে পারেন। আমাদের কাছে গোল কাপ মাছ ছিল, সেটা দিয়েছি। এখন আপনাদের হাতের কাছে যে মাছ থাকবে, রেসিপিটার ধরন একই থাকবে, শুধু মাছ হয়তো বা ভিন্ন হতে পারে। ডাটা দিয়ে এভাবে করে দেখবেন। ওই যে আস্ত একটা পেঁয়াজ দিয়েছি, মা এটা সবসময় করেন যে তরকারিটা দ্রুত সিদ্ধ হওয়ার জন্য, যদিও আমরা এটা সিদ্ধ করে নিয়েছি ডাটাগুলো। গোল কাপ বা মিষ্টি মাছ বলি আমি, খেতে মিষ্টি মিষ্টি লাগে সেই কারণে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। একদম শুকিয়ে ফেলবো ভিউয়ার্স, এই জন্য আমরা পানি আর দিব না, মাখো মাখো হবে, খেতেও খুব ভালো লাগে। আমরা যদি ডাটাটা না সিদ্ধ করে নিতাম তবে কিন্তু ঢেকে দিতাম, যেহেতু আমরা ডাটাটা ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তাই হচ্ছে এখন আর ঢেকে দিব না। আর যে কোনো রেসিপির রান্নার আর একটা কৌশল হচ্ছে, সেটা হচ্ছে থকবক করলে তারপর হচ্ছে কিন্তু ঢেকে দিতে হয়। আম্মু আজকে সেটা বলল, আমি আগে জানতাম না আসলে। আসলে শিক্ষার তো কখনো শেষ নাই।
তো তখন হচ্ছে ঢেকে দিতে হয়। তার আগে ঢেকে দিলে
বকবক করে তখন ডাকতে হয়,
সিদ্ধ হতে চায় না, তখন হচ্ছে তরকারিতে জাল উঠবে, তখন হচ্ছে ঢেকে দিতে হয়।
তরকারিতে ঠসা খেয়ে যায়।
কাপ মাছ দিয়ে ডাটার চচ্চড়ি, এটা খেয়ে দেখবেন আসলে খুবই ভালো লাগে খেতে, অনেক টেস্টি হয়। যারা ডাটা খেতে পছন্দ করেন বা করেন না, তারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ খেতে খুবই ভালো লাগবে। দেখুন ফ্রেন্ডস, আমরা আরেকটু শুকাবো। এই চচ্চড়িটা করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। মাছ তরকারিটা যখন নাড়াচাড়া করবেন তখন অবশ্যই সাইড করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন, কারণ হচ্ছে যাতে মাছগুলো ভেঙে না যায় সেদিকটা একটু খেয়াল রাখবেন। এখন যে কাঁচা জিরে বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মাছগুলো যাতে ভেঙে না যায় সেদিকটাও একটু খেয়াল রাখতে হবে। আর মশলাটা যাতে, কাঁচা জিরেটা যাতে, বাটাটা যাতে সব তরকারির সাথে মিশে যায়। মিশিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন নামিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি সার্ভিং বলে সার্ভ করে। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর চচ্চড়িটা হয়েছে। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে আপনাদের দেখে, যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না, একেবারে তোমার ওই বাদল বাউল দীপ জ্বালাতে সেই শাখাতে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর ঘরেই থাকবেন। আল্লাহ হাফেজ।